চিকেন যতভাবে রান্না করা হোক তার মধ্যে সবথেকে সহজ আর টেস্টি একটা রেসিপি হচ্ছে আলু দিয়ে চিকেনের এই লাল ঝোল রেসিপি। এইভাবে চিকেনের লাল ঝোল রান্না করলে খেতে অনেক বেশি টেস্টি হয়। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। তেলের সাথে হলুদের গুঁড়াটাকে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আগে থেকেই কেটে টুকরা করে রাখা আলু। আলুগুলো আমি একটু গোল গোল করে কেটে নিয়েছি। এবার হালকা করে তেলের মধ্যে ভেজে নিব। খুব বেশি কড়া করে ভাজলে আলুর মধ্যে মশলা ঢুকবে না আর তখন খেতে ভালো লাগবে না। তাই হালকা করে ভেজে আলুগুলো উঠিয়ে নিয়েছি। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা মেথির দানা, সাথে দুইটা শুকনা মরিচ। মেথির দানা আর শুকনা মরিচ তেলের মধ্যে দশ সেকেন্ডের মতো ভেজে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এক মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিব আদা, রসুন, জিরে আর ধনিয়া বাটা। সাথে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা বাটা। গরম মশলাটা কিন্তু আমি না ভেজে কাঁচাই ব্লেন্ডার করে নিয়েছি। চিকেনের লাল ঝোল রান্নায় কাঁচা গরম মশলা বাটা দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর স্বাদটাও কিন্তু অনেকটা ভালো আসে। এই মশলাগুলো একটু ভেজে নিয়ে এরপরে আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা এক কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংস দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে মাংস বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিব। ভাজতে ভাজতে যখন দেখব মাংসের কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে, এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব দুই চামচের মতো কাঁচা মরিচ আর শুকনা মরিচ বাটা। এই শুকনা মরিচ বাটা দিলে তরকারি কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। এরপরে দিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়া আর সাথে স্বাদ মতো লবণ। মশলার সাথে মাংস বেশ কিছুক্ষণ এখন কষিয়ে নিতে হবে। এই পদ্ধতিতে যেদিন চিকেন রান্না করবেন অবশ্যই গরম মশলা আর শুকনা মরিচটা বেটে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন টেস্টটাও অনেক ভালো আসে আর কালারটাও অনেক সুন্দর আসে। তো সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে এখন আমি কষানোর জন্য হাফ কাপ মতো পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পরে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি মোটামুটি দশ বারো মিনিটের মতো কষিয়ে নিব। আর এর মধ্যেই কিন্তু মাংস আর আলু এইট্টি থেকে নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কুসুম গরম পানি এক কাপের মতো। আমি কিন্তু কষানোর সময়ও গরম পানিটাই ব্যবহার করেছি। এতে যেটা হবে তরকারির কালারটা সুন্দর আসবে আর স্বাদটাও অনেকটা ভালো আসবে। তো পানি দিয়ে সবকিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও দশ মিনিটের মতো। দশ মিনিট রান্না করতেই কিন্তু চিকেন আর আলুর এই ঝোলটা একদম রেডি হয়ে যাবে। আমি চুলা থেকে নামানোর আগে সামান্য একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে দিব। জিরে গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে গন্ধটা খুবই সুন্দর আসবে। তো দেখেছেন কত সহজে আলু দিয়ে চিকেনের এই লাল ঝোলটা রান্না করে ফেললাম। এটা খেতে অনেক বেশি ফ্লেভারফুল হয় আর কালারটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। এই সহজ রেসিপিতে একদিন হলেও চিকেন এইভাবে রান্না করে দেখবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে চলে যাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।